আমার যারে ভালো লাগে আমি তাকে ভোট দেবো, আপনার যাকে ভালো লাগে আপনি ভোট দিবেন, এনে কারো কোনো ইয়া নাই, যার ইচ্ছা মতন।
আমার আশা হয় ইনশাল্লাহ যদি জামাত আসে তাহলে হয়তো দুর্নীতি কম হবে বা হবে না।
দুর্নীতি ছাড়া কোনো শাসক দেখি নাই। হ্যাঁ, কাজে আমার মনে হয় যে এখন সব দল দেখছেন জামাত দুর্নীতিমুক্ত হবে বলে আমরা বিশ্বাস করি।
আমি কাকে ভোট দেবো এটা তো এখন বলা যাবে না, এটা মানে যখন ভোট দিতে যাবো তখন বোঝা যাবে কাকে দেওয়া যাবে।
জামাত ইসলামরে ভোট দেবো।
এখন যে দলে আসুক আমাদের নিরাপত্তার দরকার। কারণ দল যদি আসে, প্রত্যেকটা দলে এসে তো দুর্নীতির মধ্যে চলে আসে, তো সেক্ষেত্রে আমাদের ইসলামিক দলটাই আমাদের জন্য ধার্য, আমাদের মেয়েদের জন্য, আমি মেয়েদের কথা বলছি।
ইসলামিক জোটটা ভালো হয়।
এই দলগুলো আসিয়া বাংলাদেশে আসে সুন্দর কাজ করবে, জনগণের জন্য ভালো কাজ করবে, সেই দলকে আমরা সাপোর্ট করি, সেই দলকে আমরা ভালোবাসি।
এখন বাংলাদেশে এমন কোন দল আছে বলে আমি বিশ্বাস করি না যে দল ক্ষমতায় আসলে বাংলাদেশ দুর্নীতিমুক্ত হবে। এরকম একটা দলের নিশানা নাম আমরা দেখতে পাই।
bnp ভোট দেবো না।
কেন
দেবো না? আর ভালো লাগে না।
আমি বিগত নির্বাচনগুলো bnp কে ভোট দিছি, তো এখন দিব না, কারণ তাদের কর্মকাণ্ড ভালো না, তারা চাঁদাবাজি করতেছে।
আমরা তো ইসলামই চাচ্ছি, ইসলাম যাক একবার যায় হোক।
40-60 বছর বয়সে ভালো কাউকে দেখি নেই, যে আসছে সে খারাপ করছে।
মির্জা আব্বাস যদিও অনেক পুরানো, কিন্তু তারুণ্যের যে প্রার্থী আমরা সেই হিসেবে আমরা ডক্টর হেলাল উদ্দিনকে জামাতের যে প্রার্থী তাকে আমরা মনে করি।
প্রচারণা এখনো তো প্রচারণা দেখলাম bnp বেশি, কিন্তু হ্যাঁ ইসলাম সংগঠনেরও অনেক লোক আছে, অনেক পরিচিত আছে।
জামাত আর bnp সবাই চাঁদাবাজ।
সামনে কোন দলটি ক্ষমতায় আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবো বলে আপনি মনে করেন?
এদেশের জনগণ যাকে পছন্দ করবে তাকেই দিবে, কাউকে বলতে পারবে না যে আমি অমুক আনুম অমুক আনুম। যে এই দেশে যে ভালো কাজ করবে তাকেই আনবে। আমার যারে ভালো লাগে আমি তাকে ভোট দেবো, আপনার যাকে ভালো লাগে আপনি ভোট দিবেন, এনে কারো কোনো ইয়া নাই, যার ইচ্ছা মতন। এখনো কাউকে কিছু বলা যাচ্ছে না।
এই এত বছর বয়সও দেখেন
না, না এখনো বোঝা যাবে না, বলাও যাবে না কোন দল আসবে না কোন দল যাবে না, এটা কিছু বলা যাবে না।
আসলে চাঁদা হবে না কোন দল আসলে
এখন এটা বলা ঠিক না।
আমার আশা হয় ইনশাল্লাহ যদি জামাত আসে তাহলে হয়তো দুর্নীতি কম হবে বা হবে না। কারণ হয়েছে আমরা আওয়ামী লীগ দেখলাম, জাতীয় পার্টিও দেখলাম, bnp ও দেখলাম, এখন জামাত দেখার ইচ্ছা, দেখি উনি কি করে কিভাবে চালায়।
ঢাকা-৮ আসনে জামাতের হেলাল উদ্দিন, ডক্টর হেলাল উদ্দিন আর bnp থেকে মির্জা আব্বাস, এই দুইজনের মধ্যে কোনটাকে আপনি বেশি যোগ্য বলে মনে করেন?
আমি মির্জা আব্বাস অনেক ভালো মনে করি ইনশাল্লাহ। হ্যাঁ,
ভোট দিবেন কোন দল আপনি?
এটা তো আমি ইনশাল্লাহ জামাতে ভোট দিব, আল্লাহ যদি বাঁচায়।
আমরা তো আসলে বাংলাদেশ স্বাধীন হয়েছে আর 54 বছর, আমরা সব দল দেখছি, দুর্নীতি ছাড়া কোনো দল দেখি নাই। হ্যাঁ, আর এখন যেহেতু জামাত নতুন এখনো ক্ষমতায় আসে নাই, যদিও দুইজন মন্ত্রী ছিল, তাদের কোনো দুর্নীতি কেউ পায় নাই, এমনকি খোদ আওয়ামী লীগ, হ্যাঁ, তারা তো দুর্নীতি খুঁজে খুঁজে, জামাতের দুর্নীতি খুঁজে খুঁজে বেড়াইছে, দুইজন মন্ত্রী কোনো দুর্নীতি তারা বাইর করতে পারে নাই। ওই একটা তকমা দেশে যুদ্ধ অপরাধীকে ওই ফাঁসি দিছে, কিন্তু দুর্নীতির কথা বললে ফাঁসি দিতে পারে নাই, বা একটা তার দাড়ি কমাও তারা বলতে পারে নাই যে তার দুর্নীতি করছে। কিন্তু এদিক থেকে আমার মনে হয় যে অন্যান্য দলে 54 বছর তো দেখছি, দুনিয়ার আমাদের বয়স তো অনেক হয়েছে, আমি পাকিস্তান আমলও দেখছি, কিন্তু দুর্নীতি ছাড়া কোনো শাসক দেখি নাই। হ্যাঁ, কাজে আমার মনে হয় যে এখন সব দল দেখছেন জামাত দুর্নীতিমুক্ত হবে বলে আমরা বিশ্বাস করি। তাছাড়াও আর একটা কথা আছে, আসলে মানুষের তন্ত্রে মন্ত্রে যারা বিশ্বাস করে, আমরা নামাজ পড়ি, দাঁড়িয়ে আছে, টুপি আছে, মুসলমান পরিচয় দেই, আবার মানুষের তন্ত্রে মন্ত্র বিশ্বাস করি, হানি শান্তি। শান্তির মালিক কে বলেন তো? শান্তির মালিক আল্লাহ। কাজে আল্লাহর বিধান যখন কায়েম হবে, ইসলাম যখন কায়েম হবে, তখন শান্তি আশা করা যায়। এইটা তারা বিশ্বাস করে না, তারা যতই নামাজ পড়ুক আর রোজা রাখুক কোনো কাজে আসবে না, তাই আল্লাহর উপরে ইয়াকিনই নাই। আল্লাহর বিধান কায়েমের জন্য তো দুনিয়াতে নবী রসুল পাঠাইছে। এখন সেই আল্লাহর বিধান যেখানে কায়েম নাই, হ্যাঁ, নবী রসুলরাও নাই, বিধানও নাই, কাজে শান্তি আমরা পাবো কেমনে? এটা আশা করে আম গাছ থেকে যদি আমি কাঁঠাল আশা করি আমরা পাবো বলেন? কেউ পাওয়ার কথা না। আম গাছ থেকে কাঁঠাল যেমন আশা করা যায় না, আম গাছ থেকে আমি আশা করা যায়। আল্লাহর বিধান অত যদি কায়েম হয়, ইসলাম কায়েম হলেও আমরা শান্তি পাবো, এইটা আমরা আশা করি। জামাত ইসলাম আল্লাহর বিধান কায়েমের জন্য চেষ্টা করতেছে, এই জন্য আমরা জামাত ইসলামকে সাপোর্ট করি।
আচ্ছা, ঢাকা-৮ আসনে মির্জা আব্বাস এবং জামাতের ডক্টর হেলাল উদ্দিন কাকে বেশি যোগ্য মনে করেন?
হ্যাঁ, মির্জা আব্বাস আগে ক্ষমতায় ছিল, উনি মেয়র ছিল, মন্ত্রী ছিল, হ্যাঁ, উনি ওনার কর্মকাণ্ড দেখাইছে। হেলাল উদ্দিনের কর্মকাণ্ড তো আমরা দেখি নাই। আমি তো আগেই বলিয়ে দিছি যে সব দল তো দেখছি, এখন জামাত তো আমরা দেখি নাই। হয়তো অল্প একটু উদাহরণ আছে, দুইটা মন্ত্রী আমরা দেখছিলাম 2001 সালে, এরা তো দেখছি খুবই ভালো, আলহামদুলিল্লাহ। এমনকি খালেদা জিয়া পর্যন্ত তাদের কর্মকাণ্ডে খুশি হইয়া তাদেরকে পুরস্কার হিসেবে দুইটা প্লটও দিছিল, আওয়ামী লীগ ছিনাই এনেছে, এটা তার পুরস্কার স্বরূপ দিছিল তাদের কাজে কর্মে খুশি হইয়া। সেই এখন যেহেতু মির্জা আব্বাস ছিল মন্ত্রী, কিন্তু তাদের দুর্নীতি ছিল, মুক্ত ছিল না তারা, হ্যাঁ, তারাও তো দুর্নীতিযুক্ত ছিল। কেন মনে হয় যে যদি জামাতের প্রার্থী আসে তাহলে আমরা শান্তি বেশি পাবো। এই যে যত রকমের দুর্নীতি, যত রকমের এই যে চান্দাবাজি, ধান্দাবাজি, এইগুলো থেকে আমরা মুক্তি পাবো, এইটা আমরা আশা করি। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। আপনারাও একটু সচেতন থাকবেন, আপনারা সাংবাদিক, আপনারাও মানুষের কাছে বুঝান, এতে আপনাদেরও সওয়াব হবে। আল্লাহর আইন কায়েমের জন্য দুনিয়াতে নবী রসুল পাঠাইছে, হ্যাঁ, কাজে এই আইন আমরা কেন মানবো না? আমরা মুসলমান দাবি করে আল্লাহর আইন মানি না। আমরা মুসলমান, নামাজ পড়ো, কিন্তু আল্লাহর আইন চাই না। এইটা তারা বলে, তারা কি ধরনের মুসলমান আমার বুঝে আসে না।
মুনাফেক, তাদেরকে বলা হয় মুনাফেক।
আচ্ছা ঠিক আছে,
নামাজ পড়বো কিন্তু আল্লাহর আইন চাই না, আমরা মানুষের আইন চাই। নাউজুবিল্লাহ, আমি জালেক, আমি তাদেরকে ঘৃণা করি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করুন।
সামনে তো নির্বাচন চলে আসলো, সামনে কোন দলটি ক্ষমতা আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পেতে পারি বলে আপনি মনে করেন?
জনগণ যাকে সমর্থন করবে সে আসলে ভালো হয়।
আপনিও তো জনগণ।
হ্যাঁ, আমরা যাকে সমর্থন করব, আমরা জনগণ যখন ভোট দিব, যাকে ভোট দিব, যাকে ভালো মনে করব, সে আসলে ভালো হয়।
আচ্ছা, এই যে ঢাকা-৮ আসনে জামাতের পক্ষ থেকে দাঁড়িয়েছে ডক্টর হেলাল উদ্দিন আর bnp র পক্ষ থেকে দেওয়া হয়েছে মির্জা আব্বাসকে, এই দুজনের মধ্যে কাকে আপনি ভালো মনে করেন?
আমার কাছে দুজনই ভালো।
কাকে ভোট দিবেন আপনি?
আমি কাকে ভোট দেবো এটা তো এখন বলা যাবে না, এটা মানে যখন ভোট দিতে যাবো তখন বোঝা যাবে কাকে দেওয়া যাবে।
আমি মনে করি জামাত ইসলামী আসুক।
আপনি সরাসরি জামাতের নাম কেন বললেন? bnp আসলে কি সম্ভব নয়?
bnp জামাত একই, দুই পার্টি, দুই ভাই দুই ভাই।
তো এইটাই তো স্কিল নিয়ে নিতে যাবে। মির্জা আব্বাস চাঁদামুক্ত একটি দেশ চাই। সবসময় আমাদের দেশে বারবার দুর্নীতি এবং চাঁদা হইতেই থাকে, কমে না। সামনে কোন দলটি ক্ষমতা আসলে আমরা সেই দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবো?
এরকম একটা দল আসুক যাতে দুর্নীতি মুক্ত আর চাঁদাবাজি না হয়, আমরা এরকম একটা সরকার চাই।
সেটা বাংলাদেশের কোন দলটা যেটা আসলে বাংলাদেশের মানুষ দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ দেখবে?
সেটা তো এখনো ভাবে তো বোঝা যাইতেছে জামাতে ইসলাম আসলেই ভালো হয়, জামাতে ইসলামরে ভোট দেবো।
এখন সামনে নির্বাচন চলে আসছে, সামনে কোন দলটি ক্ষমতায় আসলে আপনার কাছে মনে হচ্ছে যে এই দলটি ক্ষমতায় আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পেতে পারে?
আসলে ওরকম কিছু বলা যাচ্ছে না, কারণ দেশের যে পরিস্থিতি এখন আমরা নিরাপদ না, এখন আমরা বর্তমানে নিরাপদ না। এখন দল যেটা আসুক সুস্থভাবে আমরা বাঁচতে পারি সেটা আমাদের কাজ, আর কোনো কিছু আমার বলার নাই। এখন যে দলে আসুক আমাদের নিরাপত্তার দরকার। কারণ দল যদি আসে, প্রত্যেকটা দলে এসে তো দুর্নীতির মধ্যে চলে আসে, তো সেক্ষেত্রে আমাদের ইসলামিক দলটাই আমাদের জন্য ধার্য, আমাদের মেয়েদের জন্য, আমি মেয়েদের কথা বলছি। ইসলামী দল আসুক, আমরা ভালোভাবে চলতে চাই।
এখন কথা হচ্ছে সামনে যারা ভালো করবে তাদেরই আসা উচিত।
সামনে কারা ভালো করতে পারে?
ইসলামিক জোটটা ভালো হয়।
এই দলগুলো আসিয়া বাংলাদেশে আসে সুন্দর কাজ করবে, জনগণের জন্য ভালো কাজ করবে, সে দলকে আমরা সাপোর্ট করে, সে দলকে আমরা ভালো বাসি।
সামনে নির্বাচন কোন দলটি ক্ষমতায় আসলে বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশের মানুষ এই চাঁদা এবং দুর্নীতি থেকে মুক্ত হতে পারে বলে আপনি মনে করেন?
এখন বাংলাদেশে এমন কোন দল আছে বলে আমি বিশ্বাস করি না যে দল ক্ষমতায় আসলে বাংলাদেশ দুর্নীতি মুক্ত হবে। এরকম একটা দলের নিশানা নাম আমরা দেখতে পাই না, কোনোটাকেই মনে করি না।
তাহলে কি দেশ এভাবে চলতে থাকবে?
দেশ এভাবেই চলবে।
যদি আওয়ামী লীগ আসে?
আওয়ামী লীগ আসলে হয়তো একটু হেরফের হবে, একটু হেরফের হবে।
দুর্নীতি কমবে?
না, না মনে করি না।
এটাও কমবে না, সামনে কোন দলটি ক্ষমতা আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবো?
যাতে দুর্নীতি যাতে না চলে, ঠিক আছে, ভালোভাবে চলে সেরকম দরকার।
কোন দল চাচ্ছেন আপনি?
আমরা তো চাই jamaat.
jamaat. এর আগে কোন দল করতেন?
আগে করতাম আওয়ামী লীগ।
এবার আওয়ামী লীগ তো bnp তে ভোট দেওয়ার কথা, আপনারা জামাতে দিবেন কেন?
bnp ভোট দেবো না, দিব না, আর ভালো লাগে না।
কেন? এই যে আপনারা কেমন আছেন? কোন দলটি ক্ষমতায় আসলে সেটা সম্ভব?
আসসালামু আলাইকুম। আমি বিগত নির্বাচনগুলো bnp কে ভোট দিছি, তো এখন দিব না, কারণ তাদের কর্মকাণ্ড ভালো না, তারা চাঁদাবাজি করতেছে, টেম্পিস্টান দখল করতেছে। আমরা চাই একটা সুন্দর দেশ এবং ইসলামী রাষ্ট্র, সেজন্য আমি ইনশাল্লাহ আগামীতে জামাত ভোট দিব।
আচ্ছা, এই আসনে জামাতের থেকে ডক্টর হেলাল উদ্দিন আর bnp থেকে মির্জা আব্বাস, এই দুজনকে দাঁড়িয়েছে, কে এগিয়ে আছে বলে আপনি মনে করেন?
অ্যাকচুয়ালি এটা এখন বোঝা যাচ্ছে না, কারণ মানুষের একটা চাপা ক্ষোভ। আমি মনে করতেছি একটা ভোটের বিপ্লব হবে, যে বিপ্লবটা এখন বোঝা যাচ্ছে না, কিন্তু ভোটের মাধ্যমে সেই বিপ্লব মানুষ ঘটাবে এবং ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ এই ইসলামপন্থী যে দলটা বা জামাতের প্রার্থী উনি বিজয় হবে।
বিশ্ববিদ্যালয়গুলোতে
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ওই কাকা কেমন আছেন?
সামনে তো জাতীয় নির্বাচন, কোন দল ক্ষমতায় আসলে বাংলাদেশ দুর্নীতিমুক্ত একটা সমাজ পাবে বলে মনে করেন?
এটা বলা যাবে না, আল্লাহ যদি না চান তাইলে হবে না।
আপনি কোনটা চাচ্ছেন?
আমরা তো ইসলামই চাচ্ছি। ইসলাম যাক একবার যায় দেহ, পাবলিকেও দেহ কিভাবে কি করে। এমন তো না যে সারা জিন্দিগি লাগিয়ে যাবো গা, একবার যাক যায় দেহ কিভাবে চালায়। এই।
বলে মনে করেন?
পর্যন্ত 40-60 বছর বয়সে ভালো কাউকে দেখি নাই, যে আসছে সে খারাপ করছে।
সামনে কি আসলে ভালো হতে পারে?
সামনে এই আশা আমি আপনাকে দিতে পারবো না।
আপনি কোনটারে ভোট দিবেন?
আমি ইচ্ছা সেটা ব্যক্তিগত, যাকে ইচ্ছা তাকেই দিব, এটাই।
আপনি কি bnp কে না ইসলামিক দলকে দিবেন?
আমি চেষ্টা করবো আখেরাতে যাকে দিলে ভালো হবে অবশ্যই সেদিকে যাবে।
আমরা এতদিন যেটা দেখতেছি, মির্জা আব্বাস যদিও অনেক পুরানো, কিন্তু তারুণ্যের যে প্রার্থী আমরা সেই হিসেবে আমরা ডক্টর হেলাল উদ্দিনকে জামাতের যে প্রার্থী তাকে আমরা মনে করতেছি।
কেন এগিয়ে রাখছে?
কারণ তার ভিতরে যে স্পিরিট এবং জুলাই বিপ্লবের যে ধারণা ধারক বাহক, সেটা আমরা দুর্নীতিবাজ, চাঁদাবাজ এবং একটি শোষণমুক্ত সমাজ গঠনের জন্য যে কাজকর্ম আমরা সেটা এর ভিতরে দেখতে পাচ্ছি।
কারণ আমাদের ভোটের আগে সবাই বলে যে চাঁদাবাজি দুর্নীতি হবে না, আমরা প্রত্যেকটা অঙ্গনে শিকার, দুর্নীতি চাঁদাবাজি শিকার। আপনি শিক্ষা খাত বলেন, চিকিৎসা খাত বলেন, ব্যবসা খাত বলেন, খাদ্যদ্রব্য ভেজাল বলেন, এই যে এখন আমরা নিশ্চিত বলতে পারছি না, কারণ নির্বাচনের আগে যারা কথা বলে ওরা বলে এটা বাস্তবায়ন করবে ওটা করবে। যেমন জামাত শিবির বলছে যে সরকারি চাকরি, এবার যদি ওরা নির্বাচনে জয়ী হয় তাহলে মেয়েদের মহিলাদের 8 ঘন্টা 5 ঘন্টা ডিউটি ব্যবস্থা করবে। এটা কতটা বাস্তবায়ন হবে এটা কিন্তু আমাদের চিন্তার বাইরে, কারণ নির্বাচনের আগে সবাই মিষ্টি কথাই বলে। তাও আমরা আশা করব দেশে সবকিছু পরিবর্তন একসাথে সম্ভব না, এটি কোনো সরকার বা কোনো জনগণ কোনো ব্যক্তির দ্বারা সম্ভব না। আমরা চেষ্টা করবো দুর্নীতি হলেও একটু কম যেন হয়, কারণ আমাদের আশা করি দেশের বর্তমান সবাই যাই হোক না কেন bnp র উপর আসতে এখন সবাই ওরা মুখে বলুক বা আইবো, আমরা যে নতুন কেউ একটা হোক, কারণ আমরা না দেখলেও আমাদের বাপচাচার মুখে শুনছি আওয়ামী লীগের কথা, bnp র কথা, জামাতের কথা, চাই কিছু একটা নতুনত্ব আসুক, আর যারা আসুক দেশে ভালো করুক। আমাদের প্রধান কথা দেশের ভালোটা আমাদের কাছে ইম্পর্টেন্ট।
নতুনত্ব বলতে আপনি কি বোঝাতে চেয়েছেন?
নতুনত্ব এখন দেখেন ncp র এত সহজে আসা পসিবল এটা আমরাও বিশ্বাস করি না। তাও যারাই আসুক আমরা চাই আগের রাজনীতিটা বাদ দিয়ে নতুন জেনারেশন নতুন ভাবে ভাবুক। 90 দশকের জেনারেশন বা ভোট বেতন এই বাংলায় আর সম্ভব না। আমি ইসলামিক জোটটাকে বেশি নেবো। অ্যাজ এ মুসলমান হিসাবে আমিও চাই দেশের 100% না হোক শতকরা 60 থেকে 50% হলেও ইসলামের ধারণা চলুক। কারণ দেশে আমাদের এই ফকিরাপুল মতিতে দেখবেন অনেক অনেক কিছুই অসহ্য করে, যেমন এখানে অনেকে করে থাকে শিশুরা, এরা নেশা করে, এদের দায় নিয়ে কে নিবে? তারপর রাতে এখানে ফকিরা ফুলে দেহ ব্যবসা, এইগুলো দায় কে নিবে? আমরা চাই এগুলো সমাধান হোক। আমরা একটা সুস্থ সমাজ চাই। এখন যে দলে আসুক না কেন আমাদের তাদের কাছে প্রত্যাশা ভালো কিছু ওরা করুক।
আরেকটা প্রশ্ন হচ্ছে যে এই আসনে bnp র তরফ থেকে মির্জা আব্বাস এবং জামাতের তরফ থেকে ডক্টর হেলাল উদ্দিন, এই দুজনের মধ্যে কে উপযুক্ত বা যোগ্য বলে আপনি মনে করেন?
জি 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 হ্যাঁ, এখন এই আসনে এটা bnp র ঘাঁটি, এখানে যোগ্য হলো দুজনেই যোগ্য ধরা, কিন্তু এর মধ্যে মির্জা আব্বাস সাহেবের ওনার পরিচিতি এই অঞ্চল বিশেষ, কারণ সামনে ওনার বাসা, উনি এখানে ওনাকে যোগ্যতা আমি মনে করি।
প্রচারণায় কোন দল এগিয়ে আছে বলে মনে করেন?
প্রচারণা এখনো তো প্রচারণায় দেখলাম bnp বেশি, কিন্তু হ্যাঁ ইসলাম সংগঠনেরও অনেক লোক আছে, অনেক পরিচিতি আছে। এখনো তো পুরোপুরি নির্বাচন আসেনি, যেহেতু আসেনি সেহেতু পুরোপুরি নির্বাচনের আবহাওয়া একটা আসলে তখন বোঝা যাবে প্রচার, কারণ এটা bnp র ঘাঁটি এই জায়গাটা, অন্তত এই জায়গাটা bnp র ঘাঁটি, এখানে bnp র প্রচারণায় বেশি থাকে।
কোন দল ক্ষমতায় আসলে দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবো?
এই জামাত আর bnp সবাই চাঁদাবাজ।
চাঁদাবাজ না কোনটা?
না, আমলি তো নির্বাচনে নাই, আওয়ামী লীগের কথা বলে না।
আওয়ামী লীগ? আওয়ামী লীগ চাঁদাবাজ না?
আওয়ামী লীগ তো নির্বাচনে নাই।
ও নাই, যদি থাকতো তাহলে কি চাঁদাবাজ হতো না নাকি?
হ্যাঁ, অবশ্যই চাঁদাবাজ এক নম্বর হইতো।
এক নম্বর হতো। তাহলে আপনি ভোট দিবেন কোনটারে? সব তো চাঁদাবাজ, দিবেন কোনটারে?
হ্যাঁ, আমি বর্তমানে আমি তো আমার এই অতীত থেকে ছোটবেলা থেকে আমি bnp সাপোর্ট করি, bnp র ভোট দেবো।